চক বাজার ও কাঁচা বাজার জেলার অধিকাংশ মানুষ এই বাজার থেকে বাজার করে আসছে। বিভিন্ন কার্গো ও ট্রলার দ্বারা এই খাল দিয়ে জেলার বাহির থেকে আনা হয় বাজারের কাঁচামাল সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্য। এই মালামালগুলো কার্গো থেকে নামানোর জন্য পৌরসভা কর্তৃক নির্মাণ করা হয় গাতলা, কিন্তু পরবর্তীতে পৌরসভার মেয়র কর্তৃক এই গাতলার উপর নির্মাণ করা হয় অবৈধ দোকানঘর, যার কারণে শ্রমিকরা কাঁচামাল নামাতে হিমশিম খেতে হচ্ছে।
এই খাল দিয়ে আমদানি রপ্তানি হয়, সেই মাল এখান দিয়ে উঠানের দুইটি সরকারিভাবে দুইটি ঘাটলা ছিল, সেই ঘাটলা দুইটি বন্ধ করে এখানে ঘর দেওয়া হয়েছে, মাল উঠানামা করতে পারতেছে না।
এছাড়াও বাজারের পাবলিক টয়লেট না থাকায় ক্রেতা ও বিক্রেতা সহ সাধারণ শ্রমিকরা ভোগান্তিতে পড়তে হচ্ছে। পূর্বে এই বাজারের একটিমাত্র পাবলিক টয়লেট ব্যবহার করা হতো, কিন্তু পৌরসভার মেয়র কর্তৃক সেই পাবলিক টয়লেটটিও ভেঙে নির্মাণ করা হয় বহুতল ভবন, যার কারণে বাজারের ব্যবসায়ী ও বাজার করতে আসা সাধারণ মানুষ টয়লেট ব্যবহার করতে না পারায় তাদের মধ্যে চাপা ক্ষোভ দেখা দিয়েছে।
আমরা এই চকবাজার দীর্ঘদিন ব্যবসা করতেছি। আমাদের এই জায়গায় একটা বাথরুম, একটা প্রস্রাবখানার খুবই সমস্যা, আমাদের কষ্ট হইতেছে। বিভিন্ন জায়গায় প্রস্রাবে বাথরুমে ধরলে আমাকে অনেক দূর দূরান্তে যাইতে হয়।
বাথরুমের সমস্যাটার জন্য আমাদের চারিপাশে যত ইয়ে আছে ওগুলো সব পরিবেশ বিভিন্নভাবে দূষিত হয়। প্রস্রাব করার কোনো জায়গা নাই, বাথরুম করার কোনো জায়গা নাই। তারপরে হলো যে আপনার দেখেন এই জায়গায় একটা স্ট্যান্ড আছে, গাড়ির স্ট্যান্ড, এই জায়গায় লোকজন। তারপরে আমাদের মনে হয় যে সম্ভবত মহাজন আছে, অন্তত কেন এক দেড় হাজার মহাজন আছে, তাদেরও কোনো এই জায়গায় যে একটা ইয়ে করব, বাথরুম করবো, সেই জায়গাটা নেই।
এই অবৈধ স্থাপনা বাজারের অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে খাল থেকে পানি ব্যবহারের বড় বাধা হয়ে দাঁড়িয়েছেন বলে মনে করছেন ব্যবসায়ীরা।
দুর্ঘটনা যে হয়, হইলে যে আমাদের যে ফায়ার সার্ভিসের কোনো পানি সংযোগ দিব, এই ধরনের ব্যবস্থা আমাদের এই চকবাজারে খালপার কোথাও নাই। এতে আমরা খুবই কষ্ট এবং ভয়ে ভয়ে ভীতিতে আছি। ঘাটলার উপরে যে জায়গায় মেয়রে আপনার হলো ঘাটলা করছে, এই জায়গা দিয়া ফায়ার সার্ভিস থাকবে। ফায়ার সার্ভিসের কোনো সমস্যা হইলে পানি কাজে উড়ানোর ব্যবস্থার জন্য এটা রাখা হয়েছে। এটা আবার তারা দোকান ঘর করিয়া এটা আটকে ফেলাইছে, এতে আমাদের খুবই সমস্যা হইতে হয়।
এদিকে অবৈধ দোকানঘর উচ্ছেদ করে পাবলিক টয়লেট নির্মাণ সহ গাতলা ব্যবহার করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য পৌরসভা বরাবর স্মারকলিপি জমা দেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের ভোলা জেলা শাখার সাধারণ সম্পাদক তানভীর হোসেন তালুকদার।
পাবলিক টয়লেট ছিল, এই দোকান সরে পাবলিক টয়লেট দেওয়া হোক। এটা সাধারণ ব্যবসায়ী এবং সাধারণ শ্রমিকের এটা গণদাবি। এটা ভোলা জেলা প্রশাসক এবং পৌর প্রশাসকের মাধ্যমে এই ঘর উচ্ছেদ করে এই জন জনগণের স্বার্থে এই পাবলিক টয়লেটটি পূর্ণ বহাল করা হোক, এটাই হচ্ছে আমাদের দাবি।
বৃহস্পতিবার দুপুরে ভোলা পৌরসভার প্রশাসককে এই স্মারকলিপি জমা দেন তিনি।
এই সময় জাতীয়তাবাদী শ্রমিক দলের ভোলা জেলা শাখার সিনিয়র সহসভাপতি রফিকুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এইদিকে অতি শীঘ্রই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে বলে আশ্বাস দিয়েছেন ভোলা পৌরসভার প্রশাসক মিজানুর রহমান।
এছাড়াও এটি দোকানপাট, ভাসমান দোকান যা আছে সব কিছুকে খালপাড় থেকে উচ্ছেদ করে এই খালটাকে সুন্দর এবং নান্দনিক করার জন্য যত চেষ্টা আছে সব ভোলা পৌরসভা থেকে করা হবে। অবৈধ যারা দখলদার আছে তাদেরকে সরে যেতে বলেছি। তাদের যে স্থাপনাগুলো আছে নিজ খরচে নিজ উদ্যোগে সেখান থেকে অপসারণ করার জন্য বলেছি। এরপরে আমরা কোন দিন করব এটি হয়তো আর কাউকে জানাবো না। আগের দিন আমাদের বুলডোজার অথবা এক্সক্যাভেটর সব কিছু আনবো, পরের দিন থেকে কাজ শুরু করবো। এটি হবে আমাদের একমাত্র কাজ।
Sohel Rana, news desk.